দর্শক, আজকে একটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হতে এসেছি। একই পরিবারের দুইটি শিশু একই সাথে মারা গেছে। আমরা তার পরিবারের কাছ থেকে জানবো এই দুটি শিশু কিভাবে মারা গেছে।
ব্যবসা করি, টুকটাক ব্যবসা করি, সিটাঙ্গা ব্যবসা আছে আমার।
এই যে আজকে টোটাল বিষয়টা নিয়ে কি জানেন?
টোটাল বিষয়টা নিয়ে আমার তো স্বাস্থ্য ভাই ছেলে মেয়ে দোনোটায় আমার স্বাস্থ্য ভাই লাগে, আমাদের পাশে ঘরের লাগে দিয়ে ঘর। ওরা দোনোটা ছেলে মেয়ে, একটা বয়স হয়েছে, ছেলেটা বয়স হয়েছে দুই বছর আর মেয়েটার বয়স হয়েছে চার বছর। আজকে সকালে ওরা রুটি খেয়েছিল, রুটি খাবার পরে কাঁঠাল খাইছে, কাঁঠাল খাই কিছুক্ষণ পরে যাইয়ারে তালের দানা খাইছিল, তালের লেফা কয় আমরা, তালের দানা খাইছিল। তারপরে যাইয়ারে ওরা তো আছে ঘুরে ঘাড়ার মধ্যে চলে ফিরে। দিনের সাড়ে বারোটা বাজে ওর মা ও চাষি, ছেলেটা ছেলে মেয়ের মা চাষি তিন চারজনে একসাথে ভাত খাইছে। ভাত খাওয়ার পরে কিছুক্ষণ পরে যাইয়ারে ওদের ঘুমাইতে যাইয়ারে ঘুমাইতে যাই এই টাইমে বমি চালু হয়েছে। বমি হওয়ার পরে কতক্ষণ এখানে তারা বিড়ালাবি করছে, দেখছে যে বমি আবার দুইবার তিনবার হয়েছিল। ওরা দুইটা বাজে হাসপাতাল নিয়ে গেছে কালীবাড়িতে, আমরা শাহরাস্তি কালীবাড়িতে। হাসপাতাল নেওয়ার পরে যাইয়ারে ছেলেটা দুই বছর যে ছেলেটা ছেলেটা মারা গেছে। ছেলেটা মারা যাওয়ার পরে ডাক্তাররা বলছে যে আপনারা একটা কাম করেন, ও যাতে মরে গেছে এখানে, একে ওরে বাড়িতে নিয়ে যান, আপনারা মেয়েটারে নিয়ে কুমিল্লা নিয়ে যান। কুমিল্লা রেফার করছে, কুমিল্লা রেফার যাওয়াতে কুচাতলি হাসপাতালে ভর্তি করেছে। হাসপাতাল থেকে কুচাতলি ডাক্তাররা বলছে যে আপনারা একটা কাম করেন, এখানে রাখার দরকার নাই, আপনারা মনে লইয়া যান। মনে নেওয়ার সাথে মনে নেওয়ার সময় ওই মেয়েটাও মেয়েটাও মারা গেছে, প্রায় দুই ঘন্টা আগ পিছে আর কি। এই এরপর আমাদের যাক আমরা পাড়াবর্তী লোক আছে সবাই আমরা জানি ওরা ভালো, ওদের সাথে কারোর সাথে কার্য জরগা কিছু নেই। আর পরবর্তীতে আমরা থানাতে ফোন দিছি, থানাতে ফোন দেওয়ার পরে আমরা থানাতে ফোন দিছি, থানাতে ফোন দেওয়ার পরে তদন্ত কমিটি আসছে, তদন্ত কমিটি স্যাররা আসছে, পুলিশ আসছে, ওরা তদন্ত করছে, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করছে, দেখছে যে এটা কি কয় ফ্রুট পয়জিং ফুডের থেকে এই অবস্থা হয়েছে। যাক ওরা এখন আমাদের জি হ্যাঁ
আরেকটা বিষয় শোনা যাচ্ছে যে যে খাবারটা, এই খাবারটা নাকি যে হাঁস মুরগি খাওয়ার পরবর্তী।
এটা আমি শিওর না, তারপরেও আমি দেখছি অনেক মুরগা মারা গেছে, মুরগা মারা যাবার টাইমে জবাই করছে, মারা যায় নাই, মুরগা ঘুরাফেরা করছে অথবা মুরগা পড়ে যাচ্ছে মারা যাচ্ছে, এই টাইমে জবাই করে দিচ্ছে। এখন কি ওর থেকে এই অবস্থা নাকি এটা আমি সঠিক জানি না।
আচ্ছা।
মুরগাগুলো আছে, পুলিশে মুরগাগুলো চেক করছে, ওই তদন্ত স্যাররাও মুরগাগুলো চেক করছে, ওরা চেক করে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাদের বলছে তো ঠিক আছে, এটা পয়জিং এর থেকে এই অবস্থা, তাই আমরা ওর মা বাপরে নিয়ে যাচ্ছি, ওর মা বাপরে এখানে সাক্ষী দিয়ে চলে আসবে। এটি আর কিছু আমাদের বলছে আপনারা কবর করেন, আপনারা দাফন করে এলেন, কোনো সমস্যা নেই।